আরে দাদা না, দাদা নমস্কার।
নমস্কার।
দাদা কোথায় গেছিলেন?
আর বলবেন না দাদা, এই যে বাজারে গেছিলাম।
ও বাজারে গেছিলেন?
হ্যাঁ, আর বলবেন না দাদা, বাজারে কিছু বাজার করতে গেছিলাম।
বাজারে কেন দাদা?
আপনার বৌদি সব সময় খালি বলে বাজার লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, তাই পেঁয়াজ আর রসুন আনতে গেছিলাম।
হ্যাঁ
বাজারের যে দাম দাদা, বাজারে যায়া জিনিস কেনাটাই তো মুশকিল। হ্যাঁ
তো দাদা পেঁয়াজ রসুন কিনলেন, কই আপনার হাতে তো কিছু দেখি না, হাত তো ফাঁকা, ব্যাগ কই?
ভগবান, এনাদেরকে কি বলবো, আপনার কি সাথে চোখ নাই? এই যে পেঁয়াজ আর রসুন, এই যে পেঁয়াজ কিনেছি, এই যে রসুন কিনেছি, আপনি কি চোখে দেখতেছেন না? জানেন পেঁয়াজের কিলো কত? পেঁয়াজের কেজি তিরিশ টাকা, রসুনের কেজি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আর আপনি বলতেছেন পেঁয়াজ রসুন কিনে নেই, আপনার বউ দিয়ে পেঁয়াজ রসুনই নিতে বলছে।
ও পেঁয়াজের কেজি তিরিশ টাকা, রসুনের কেজি বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
জি জি, পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
দাদা মহাকাণ্ড করেছে, এত পেঁয়াজ আর এত রসুন বৌদি খেতে পারবে?
আমরা দুজন মানুষ তো, এই মোটামুটি দু মাস তো চলে যাবে।
দাদা এখান থেকে এক কেজি আমাদের দেওয়া যায় না দাদা?
আপনি মজা করতেছেন, এখানে এক কেজি করে নেই, কিছু কম আছে।
কত আছে দাদা?
যাই থাকুক আছে, আপনার সাথে আর কথা না বাড়াই দাদা, আমার বউ বাড়িতে আছে।
হুম ঠিক আছে দাদা, নমস্কার দাদা।
যাই দাদা, নমস্কার।
হাই রে মানুষ কিপটা, এই তিনটে মরি তিনটে রসুন আর তিনটে পেঁয়াজ কিনে নিয়ে যাচ্ছে, এটা দিয়ে সে বাজার করছে, মহামারী বাজার। কিপটা মানুষ, এত কিপটা মানুষ হয়।
কখন যে গেছে ভগবান, এ কখন আসবে সে ভগবানই জানে। কখন দিয়ে পাঠাইছি বাজার করতে, এখন পর্যন্ত আসার নামে কোনো খোঁজ নেই। একে দিয়ে কোনো কাজ হয় না।
উফ, এটা শুনছো?
আসছো?
আসছি মানে কি, বাজারে গেছি, বাজারে যে জিনিসপাতির এত দাম, হ্যাঁ মানে কিনাটাই মুশকিল।
আচ্ছা, তোমাকে আমি যেটা যেটা নিয়ে আসতে বলছিলাম সেটা সেটা নিয়ে আসছো?
নিয়ে আসিনি? তুমি বলছো পেঁয়াজ আনতে, রসুন আনতে, আমি এগুলা তো নিয়ে আসছি।
দাও।
নাও। ভগবানই জানে কবে যে বাজার ঠান্ডা হবে, সেই দিন কিনে কাইটে খায়া শান্তি পাবো। কথা বুঝতে পারছো?
এটা কি নিয়ে আসছো? পেঁয়াজ আর রসুন?
তো তোমার কি মনে হয়, পেঁয়াজ আর রসুনই তো নিয়ে আসছি। হ্যাঁ,
কতটুকু করে নিয়ে আসছো?
আহা কতটুকের কথা কেন উঠছে, আমাদের দুইজনের সংসার। হ্যাঁ, আর তাছাড়া ভগবান বলছে, হ্যাঁ মানে যে আমাদের পেঁয়াজ রসুন এই জিনিসগুলা, মানে কাঁচা তরি তরকারির যে তোমার এই আঁশ জাতীয় এগুলা খাইলে তো গন্ধ আসে, সবজি খাইতে হবে বেশি বেশি, কিন্তু পেঁয়াজ কম খাইতে হবে।
হ্যাঁ,
এই জন্য পেঁয়াজ কম কম করে নিয়ে আসছি।
তো কত করে কিলো নিছে?
পেঁয়াজের কিলো হলো তিরিশ টাকা, আর এই যে রসুনের কিলো হলো পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তাহলে এখানে দুইটা মিলে কতটুকু ওজন হবে?
আহা, তুমি বুঝতেছো না কেন? ভগবান তো বলছে যে পেঁয়াজ খাইলে মুখ দিয়ে গন্ধ হয়, এই জন্য পেঁয়াজ খাওয়া যাবে না।
আরে বাবা বুঝলাম তো ভগবান বারণ করছে, কেন আমাদের কি তরকারিতে খাওয়া নিষেধ? এটা তো আমরা কাঁচা চাবাই খাচ্ছি না।
তরকারি তো খাবো, অল্প করে খাইতে হবে, তুমি বোঝো না কেন?
নাও তোমার পেঁয়াজ রসুন তুমি নিয়ে রান্না করে খাও। এইটুকু দিয়ে তো একক তো রান্না করা হবে না।
কি একক তো রান্না হবে না? ইয়া ভগবান, কোন বউ পাঠাইছেন আমার সংসারে?
ভগবান আমাকে তুলে নাও, আমাকে তুলে নাও, এই অকর্মের সাথে আমাকে কেন তুমি যে মিলাই দিছো?
আমি অকর্মা, তুমি অকর্মা, তুমি অসংসারী একটা মহিলা।
তুমি অকর্মা, আমি অসংসারী না গো, তুমি অসংসারী পুরুষ একটা।
কি বলে? আমি বলো অসংসারী পুরুষ। আমি বাজারে যা কত পরিশ্রম কষ্ট করে কামাই করে তারপরে পেঁয়াজ রসুন এগুলা কিনে আনলাম, আর তুমি বলছো যে কি আমি অকর্মা। তুমি তুমি অকর্মা।
তোমার সংসারে খাটতে খাটতে আমার জীবনটা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। আর এখন পেঁয়াজ আর রসুন আনতে দিছি, আর তুমি আমাকে তিনটা পেঁয়াজ তিনটা রসুন এনে দিছো। তুমি রান্না করে তুমি গিলবা, আমি গেলাম।
আমি ঠিক আছে, আমি রান্না করে আমিই খাবো, তোমার খেতে হবে না। তুমি তুমি কি করে যে সংসার করবে? ভগবান, আমাকে এই দরজাল মহিলার হাত থেকে বাঁচাও ভগবান, বাঁচাও। মা লক্ষ্মীর মতন আমার বউয়ের মাথার ভিতরে বুদ্ধি জ্ঞান দাও ভগবান, যেন আমার সংসারের সমস্ত জিনিস যেন সে দেখে খেতে পারে। হ্যাঁ গো শুনছো, আজকের মতন এই পেঁয়াজ মরিচ চলো, অন্তত এই সপ্তাহটা চলো, তারপরে আমি কিনে দিব। নাও নাও। কিপটা দেখছি, আমার কিপটা দেখিনি। ভগবান, তুমি কার সাথে আমাকে বিয়ে দিছাও?
কি বললা তুমি? আবার বলো তো
কি বলছি মানে? ঠিকই বলছি। তুমি এত কিপটার কিপটা যা বলার মতন না। তোমার মতন মেয়েকে আমি বিয়ে করে আমি কি বিপদে পড়ছি তা ভগবানই জানে।
কি বললা তুমি? কার সাথে বিয়ে? জুতা কেন তোমার পায়ে? জুতা খোলো। আমি বলতেছি জুতা খুলে হাতে নাও। আমি বলছি না তোমাকে যে এত দামি জুতা সবসময় পরে হাঁটবা না, হাতে নাও।
জুতাটা কিন্তু দামি নাই, জুতাটা কিন্তু ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে তাই কি? ওটা আরো চার বছর চলাইতে হবে। দেখতেছো না আমার হাতে জুতা?
ইয়া ভগবান, কার সাথে আমার জুড়িটা বেঁধে দিছেন আপনি?
কেন গো, তোমার চোখে কি পড়ে না? তোমার সামনে জলজান্ত একটা রানী ঘোষ দাঁড়ায় আছে, তুমি কি চোখে দেখো না?
দেখতেছি জন্যই তো আমি বলতেছি, তোমাকে অনুরোধ করে করছি, তুমি কিপটিমি করো না, এইটুকু অন্তত জুতা পাই দিয়ে তুমিও চলো আমিও চলো। দেখো তোমারই বাপের বাড়ি যাচ্ছি।
শোনো, আমি তুমি জুতা যতক্ষণ আমার বাবার বাড়ি না পাবো এতক্ষণ পর্যন্ত তুমি জুতা পাইতে পারবা না। আমার বাবার বাড়ি পাওয়ার এক মিনিট আগে তুমি জুতা পায়ে পড়বা, ঠিক আছে?
তোমার হাতে কি?
কেন তোমার চোখে পড়ে না আমার হাতে পেঁয়াজ আর রসুন?
এটা কি করবা?
এটা আমার বাবার বাড়িতে নিয়ে যাচ্ছি তো,
কি
বাবার বাড়িতে নিয়ে যাচ্ছি।
ভগবান, আমি গাছের সাথে আমার মাথা বাড়ি দিয়ে শেষ করে দেবো, মাথা শেষ করে দেবো এই গাছের সাথে বাড়ি দিয়ে। কে রে, আমি দুই বিঘে পেঁয়াজ রসুন লাগাইছিলাম, আর তুমি এই তিনটা তিনটা করে দড়ির সাথে বাইরে কেন নিয়ে যাচ্ছ?
ওগো আমার প্রাণনাথ, তুমি তো বুঝতেছো না, এটা দুইটা তিনটা করে রসুন পেঁয়াজ না নিলে যদি ধামা ধরে দেই তাহলে এটা খেয়েই পুড়িয়ে ফেলবে, এই জন্য এটা নিয়ে যাচ্ছি। কম কম দিব, কম কম খাবে।
আচ্ছা, এটা তো আমার বাপের বাড়ি না, তাই না? এটা হলো তোমার বাপের বাড়ি যাচ্ছে, আর তোমার বাপের বাড়ি তুমি পেঁয়াজ রসুন দিচ্ছ, অন্তত এক কেজি করে নিতা, তাও তোমার বাবা মার হাতে ধরে অন্তত তো দেখাইতে পারতাম যে না এক কেজি করে পেঁয়াজ রসুন নিয়ে আসে।
চুপ করো তো, যেটা আছে ওটা বাসায় এসে আমরা খাবো, পরে লাগে আবার দিয়ে দিব। চলো,
কিপটেমো দেখছি এইরকম, আমার জন্মেও আমি এরকম কেপটে দেখিনি। আর যদি আমার মনে হয় এই সারা বাংলাদেশে তোমার মতো কেপটে দ্বিতীয় কাউকে হাতা পাওয়া যাবে না। হ্যাঁ
তোমার কি লিস্টার দেওয়া হয়েছে?
হয়েছে, যাও।
চলো এবার।
ভগবান, আমার বইয়ে মগজে তুমি একটু বুদ্ধি দাও, আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না ভগবান, কিচ্ছু চাই না। আমার জীবনে যত পাপ পুণ্য আছে এর বিনিময় হলেও আমার বইয়ের একটুখানি কিপটেমিটা কমায়া দাও ভগবান।